আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমরা একটা নতুন ব্লগ নিয়ে উপস্থিত হলাম। আপনারা নিশ্চয়ই দেখেছেন এর আগের ভিডিওতে আমরা একটা নতুন ট্যাঙ্ক নিয়ে এসেছিলাম, সেটা ধুয়ে মুছে পরিষ্কার করে পানি দিয়ে রেখেছিলাম। আজকে সাত দিন হলো। তো ইনশাল্লাহ আমরা এখানে এখন আজকে মাছের ফ্রাই ছাড়বো। আসলে এগুলো ফ্রাই বলা যায় না, এদের বয়স মোটামুটি দেড় মাসের উপরে হয়ে গেছে, মোটামুটি এরা সবাই সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে আজকে নতুন এসেছেন, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা দেখতে থাকি। আমরা ফ্রাইগুলোকে আগে যে পাত্রটি ছিল ওখান থেকে কালেক্ট করে একটা বলে নিয়ে রেখেছি, যাতে নতুন ট্যাঙ্কে আমাদের মাছগুলো শিফট করতে সুবিধা হয়। মাছগুলোকে আমরা এখন নতুন ট্যাঙ্ক ট্যাঙ্কের পানির সাথে অ্যাডজাস্ট করার জন্য দশ পনেরো মিনিট রেখে দিব।
হ্যাঁ, বসি খাও, দাঁড়াই খায় না মানে সোফার মধ্যে বসো, যাও সোফায় বসি খাও।
তো পানি এই ট্যাঙ্কের মধ্যে আজ থেকে দুই দিন আগে আমরা তিন পেয়ার মাছ ছেড়েছিলাম। পানি পানি ঠিক আছে কিনা, প্যারামিটার ঠিক আছে কিনা একটু বোঝার জন্য। আলহামদুলিল্লাহ মাছগুলো সব সুস্থ সবল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা সিদ্ধান্ত নিলাম না এখন এখানে মাছ ছাড়া যায়, তো যেই কারণে আজকে আমরা মাছগুলো এখানে ছাড়বো। ট্যাঙ্কের পানির সাথে মাছগুলোকে অ্যাডজাস্ট করার জন্য আমরা মাছগুলোকে এইভাবে দশ পনেরো মিনিট রেখে দিব। দশ পনেরো মিনিট পরে মাছগুলোকে আমরা ট্যাঙ্কে ছেড়ে দেব। আমাদের আমরা এখানে মাছগুলোকে রেখেছি প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমরা মাছগুলো ছেড়ে দেব নতুন পানিতে। ইনশাল্লাহ মাছগুলো সব ছেড়ে দিলাম। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।